Kolkata র ঐতিহ্য ট্রাম। প্রায় 150 বছর আগে পথ চলা শুরু করেছিল ট্রাম। 1873 সালের ফেব্রুয়ারি মাসে প্রথম যাত্রা শুরু এই ট্রামের। Kolkata সহ ভারতের 15টা জায়গায়, 15টা শহরে এই ট্রাম পরিষেবা চালু হয়। তবে 150 বছর ধরে কালের নিয়মে একে একে দেশের বিভিন্ন জায়গা থেকে ট্রাম পরিষেবা উঠে গেছে। একমাত্র Kolkata তে ট্রাম পরিষেবা রয়েছে। তবে যারা ট্রাম প্রেমী তাদের জন্য একটা দুঃখের খবর, Kolkata থেকেও উঠতে চলেছে ট্রাম। ট্রাম যাত্রা আর হবে না কলকাতাবাসীর জন্য। থাকছে, অবশ্যই থাকছে, একটা হেরিটেজ হিসেবে ট্রাম থাকবে এবং যে ট্রাম চলাচল ধর্মতলা থেকে ময়দান পর্যন্ত করবে, যার দূরত্ব মাত্র 3.5 কিলোমিটার। সরকারের তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে কালের নিয়মে অন্যান্য যানবাহন যেভাবে চলে এসছে সেখানে গতি হারাচ্ছে এই ট্রাম। ট্রাম নির্দিষ্ট লাইন মেনে চলাচল করার কারণে যেটা হয়, যানজট হয়, মাঝে মধ্যেই ট্রামের লাইনের সমস্যা হয়। তো সব মিলিয়ে পরিবহন দপ্তর এই ট্রামটাকে আর রাখতে চাইছেন না। তারা বলছেন হেরিটেজ হিসেবে এই ট্রামটাকে তারা ব্যবহার করবেন। সেই কারণেই Kolkata ধর্মতলা প্রাণকেন্দ্র, সেখান থেকে ময়দান পর্যন্ত ট্রাম চলবে। অতীতে এই রুটটা ছিল Kolkata ধর্মতলা থেকে খিদিরপুর পর্যন্ত, যদিও সেই রুট এখন বর্তমানে বন্ধ। বর্তমানে 3টি রুট চালু রয়েছে, ধর্মতলা থেকে শ্যামবাজার, গড়িয়াহাট ধর্মতলা আর বালিগঞ্জ থেকে টালিগঞ্জ। যদিও এই শেষ রুটটি বালিগঞ্জ থেকে যে টালিগঞ্জ, সেটা এই মুহূর্তে বন্ধ। তার কারণ রাস্তার সমস্যা, ট্রাম লাইনের সমস্যা। এই তিনটে রুট মিলিয়ে প্রায় 17টি ট্রাম রয়েছে। অনেকেই ট্রামে চড়তে ভালোবাসেন। ট্রাম মানেই নস্টালজিয়া, ট্রাম মানেই কলেজ জীবন, ট্রাম মানেই অবশ্যই ছেলেবেলা। সব মিলিয়ে সেই ট্রাম বন্ধ হতে চলেছে। যদিও এখনই হচ্ছে না, যেটা খবর ইতিমধ্যে একটি জনস্বার্থ মামলা হয়েছে। সেই মামলায় আদালতের পক্ষ থেকে পরিবহন দপ্তরের কাছে জানতে চাওয়া হয়েছে তারা ট্রাম নিয়ে কি ভাবছেন। পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী তিনি জানাচ্ছেন যে যেভাবে মেট্রো এসে গেছে, নতুন নতুন ক্যাব এসছে, তার সঙ্গে তাল মিলিয়ে ট্রাম চালানো কঠিন। ট্রাম যখন চলতো তখন শহর Kolkata য় গরুর গাড়ি ছিল, ঘোড়ায় টানা গাড়ি ছিল, তবে সেগুলো আজ অতীত। ভারতের আর কোনো শহরেই ট্রাম নেই। Kolkata ঐতিহ্য মেনে সেটা চালাচ্ছিল ঠিকই, কিন্তু কালের নিয়মে এই ট্রাম যাত্রা আর চালানো সম্ভব নয়। পরিবহন মন্ত্রী কি জানাচ্ছেন আমরা শুনবো সেটা।
একমাত্র Kolkata ছাড়া সব শহরেই ট্রাম উঠে গেছে, কারণ যানজট এবং বর্তমানে যত দিন যাচ্ছে নতুন নতুন ভেহিকেল আসছে। ট্রামের প্রতি আবেগ সবার আছে, আমারও আছে।
ভালো লাগে, কিন্তু সেটা হেরিটেজ বা হিসেবে একটি ট্রামই থাকবে। কিন্তু আমার আবেগ বা ব্যক্তিগতভাবে আমাদের কিছু মানুষের আবেগের ওপরে ভিত্তি করে আজকের দিনে ট্রাম চালানো যায় না। তার কারণ হচ্ছে Kolkata য় ট্রাফিক যেভাবে কন্ট্রোলড হচ্ছে এটাকে আমাদের বজায় রাখতে হবে এবং রাস্তা যেহেতু চওড়া করার কোনো উপায় নেই, তাই ট্রাম চালানো আজকে আর সম্ভব নয়।
পরিবহন মন্ত্রী কি বললেন আমরা শুনলাম। ট্রাম উঠে যাওয়া প্রসঙ্গে সাধারণ মানুষ কি বলছেন সেটাও একবার শুনি।
না, আমি একটাই কথা বলবো যে ঐতিহ্য, Kolkata র ঐতিহ্যবাহী যানবাহন ট্রাম, সুতরাং সেই হিসেবে দেখতে গেলে হয়তো Kolkata শহর বলতে আমরা এখনো সেই ট্রাম লাইনের একটাই থাকি। আর নিত্যযাত্রী হিসেবে বলবো যে মেট্রো বা বাস এগুলো তো আছেই, ঠিক আছে, যখন যার প্রয়োজনে যত তাড়াতাড়ি সম্ভব মানে গন্তব্যে পৌঁছানোর জন্য এগুলো আছে, কিন্তু এটা সফর সঙ্গী হিসেবে ট্রাম এখনো পর্যন্ত যদি থাকে একটা ঐতিহ্যবাহী যানবাহন হিসেবে তাহলে ভালোই।
ট্রামে তো ডেলি যাতায়াত করে, আমার শ্যামবাজার রুটে আমার কাজ, ডেলি যাতায়াত করে, কিন্তু ট্রাম সব দিন চলে না। মেনলি হচ্ছে এই মিটিং মিটিংয়ের জন্যই ট্রামগুলি বন্ধ থাকছে। আর প্রথম কথা, ট্রামটা চালু রাখা দরকার এই কারণে রাস্তাটা ক্লিয়ার থাকে, নাহলে চারদিকে যে ট্রাফিক এবং বিভিন্ন গাড়ি যে পার্কিং করে রাখে না, এই পার্কিংগুলির জন্য রাস্তা জাম হয়ে থাকে। অন্যান্য বাস ফাস যেতে সবই প্রবলেম হয়, কিন্তু ট্রামটা যদি কন্টিনিউ চলে ওই গাড়িগুলো আর পার্কিং করতে পারে না, রাস্তা ক্লিয়ার থাকে।
খুব ভুল সিদ্ধান্ত, আজগুবি সিদ্ধান্ত। এটাকে একটু আধুনিক করে কোনোভাবে চালানো উচিত। যদি কোনো অসুবিধে হয় সেটা তার জন্য অন্য ব্যবস্থা নিতে হবে, কিন্তু ট্রাম তুলে দেওয়াটা আজগুবি সিদ্ধান্ত।
প্রচন্ড জ্যামজট হচ্ছে, এই যে হেরিটেজ হিসেবে ট্রাম থাকবে।
এবং হেরিটেজ তো নিশ্চয়ই, এটা আমাদের Kolkata র অভিজ্ঞান, এটা সম্পূর্ণ রাখার পক্ষেই আমরা, এবং অনেকেই আমার মতো অনেকেই চান, এবং বিশেষ করে বয়স্ক মানুষ, বাচ্চাদের পক্ষে এই যান অত্যন্ত সুবিধাজনক।
দেখুন, ট্রাম চলা বা ট্রাম উঠে যাওয়া প্রসঙ্গে ভিন্ন মত রয়েছে। কেউ বলেন হেরিটেজ রাখা উচিত, অনেকে বলছেন যে কালের নিয়মে এভাবেই আধুনিক যখন প্রযুক্তি এসে যায়, যানবাহন চলে আসে, তখন এইভাবেই পিছিয়ে পড়ে পুরনো জিনিসগুলো। হেরিটেজ হিসেবে যে পথ চলা হবে ট্রামের, সেটার পক্ষে সবাই সওয়াল করছেন যে হ্যাঁ, খুব ভালো যে ট্রাম হেরিটেজ হিসেবে চলতে থাকুক, কারণ মানুষ চাইলে নিজেদের স্মৃতি উস্কে সেই ট্রামে ধর্মতলা থেকে ময়দান ঘুরে দেখতে পাবেন, নতুন প্রজন্মকে ট্রামের গল্প শোনাতে পাবেন। একসময় ট্রামের দুটো ক্লাস ছিল, first class, second class. Fan না থাকার কারণে সেকেন্ড ক্লাস, যদিও পরবর্তী সময় দুটো ভাড়া একই হয়ে যায়। খুব কম ভাড়ায় মানুষ যাতায়াত করতে পারতেন এই ট্রামে। তবে এত যান চলাচল হয়ে যাওয়ার দরুন যেভাবে ট্রাম পরিষেবা পাওয়া দরকার সেটা সম্ভব হচ্ছে না। প্রশাসনের পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে ট্রাম চললে যানজট হয় সেই বিষয়েও পরিবহন দপ্তরকে জানানো হয়েছে। তবে ট্রাম এখনই উঠে যাচ্ছে তা কিন্তু নয়, আস্তে আস্তে ট্রাম উঠে যাবে শহর থেকে, এরকমই বলছে পরিবহন দপ্তর। আদালতে বিষয়টি জনস্বার্থ মামলা চলছে, দেখা যাক সেখানে কি হয়। তবে ট্রাম বন্ধ হতে চলেছে এটা যখন পরিবহন দপ্তর জানাচ্ছেন, তারপর শহরবাসীর অনেকেরই মন খারাপ, কারণ ট্রাম মানেই অনেক স্মৃতি, ট্রাম মানেই অনেক নস্টালজিয়া।
ট্রাম হারিয়ে যাচ্ছে, কিন্তু ট্রামটা রুটটা, এই রুটটা খুব ভালো ট্রামের রুট ছিল। ধরুন যারা মেডিকেল আসবে তারা ঘুরে এসে বউবাজার নেমে বউবাজার থেকে মেডিকেল হেঁটে আসতে হচ্ছে, কিন্তু একটা পেশেন্ট সে যদি বউবাজার নামে নেমে হেঁটে আসতে গেলে তার কষ্ট হবে না?
ট্রাম থাকা উচিত।
ট্রাম থাকা উচিত।
একসময় ট্রাম আধুনিক হয়েছিল, শীততাপ নিয়ন্ত্রিত ট্রাম চালানো হয়, যদিও তার সংখ্যাও খুবই কম। বর্তমানে একটি ট্রাম সেটা শীততাপ নিয়ন্ত্রিত চলাচল করে। ট্রামের ভাড়া বর্তমানে 6 টাকা এবং 7 টাকা। অনেক কম ভাড়ায় অনেকটা দূরত্ব যাওয়া যায় এই ট্রামে করে। তবে পরিবহন দপ্তরের যে যুক্তি, ট্রাম চালাতে গেলে যে পরিমাণ রাস্তার ক্লিয়ারেন্স প্রয়োজন সেটা পাওয়া সম্ভব হচ্ছে না, কারণ শহরের রাস্তা আগের থেকে কোনোভাবেই বৃদ্ধি পায়নি। অতীতেও যা ছিল Kolkata শহরের রাস্তা একই রয়েছে। সেক্ষেত্রে নিত্য যানজট সেই সমস্যা তো রয়েছে, ট্রামের লাইনের সমস্যা, সব মিলিয়ে বর্তমান গতির সঙ্গে ট্রাম পেরে উঠছে না বা মানিয়ে নিতে পারছে না। তাই কালের নিয়মে হয়তো এই ট্রাম যাত্রা বন্ধ হতে চলেছে। সময় এগোচ্ছে, ট্রাম হয়তো সেই স্পিডে এগোতে পারেনি বলেই হারিয়ে যেতে বসেছে। ট্রাম যাত্রায় News18 বাংলার তরফে আমিও রয়েছি। আমার কাছেও নস্টালজিয়া এই ট্রাম অবশ্যই। কি জানি এরপরে আবার কবে ট্রামে চাপার সুযোগ পাবো। এই নস্টালজিক মুহূর্তে এই ভিডিও এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো জানান, আপনাদের মতামত স্পষ্ট করে কমেন্ট বক্সে লিখুন, শেয়ার করুন। এবং এই ট্রাম যাত্রার যে সাক্ষী আমরা রইলাম এই ভিডিওর মাধ্যমে, আপনারাও থাকুন। আপনাদের সঙ্গে আমি হিরণ রায় বর্মন ছিলাম। এই ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য ভিডিও নিয়ে। ততক্ষণ এই ট্রামের যাত্রা চলতে থাকুক।